21,600 বাবা 24 ঘন্টায় বিরাম নাই তার, সমান নাই তার ভিতর বাহির চলে পাখি, সমান নাই তার ভিতর বাহির চলে অতি দমের পাখি দমের তলে আগে।
দমের পাখি ধরো দমের তলে অতি দমের পাখি ধরো দমের তলে, আগে দমের পাখি ধরো দমের তলে অতি দমের পাখি ধরো দমের তলে।
আগে বন্ধ করো নয় ঝামেলা, তোমার দম ঘরে দাও প্রেমের তালা, ভক্তি করো গুরুর চরণ তলে।
ভক্তি করো গুরুর চরণ তলে, ভক্তি করো গুরুর চরণ তলে।
ওরে তোমার কামকুতা ছয় রিপু ছয় দোষ, এই ছয় যন্ত্র আছে যে
শুধু চাই রিপু আদি এই ছয় যন্ত্র দেহে বাদি।
আরো কামকুতা ছয় রিপু আদি, এই ছয় যন্ত্র দেহে বাদি। নিরবধি নাচবে তোমার তালে তারা, নিরবধি নাচবে তোমার তালে প্রতিদিন। দমের পাখি ধর দমের তলে,
দমের পাখি ধরো দমের তলে অতি দমের পাখি ধরো দমের তলে, ওরে দমের পাখি ধরো দমের তলে অতি দমের পাখি ধরো দমের তলে।
ভবে ছয় ঋতু যার হইছে দম, ভয় করে তার জন্ম আর মরণ, হইছে সুখী একালে সে তার
হইছে সুখী একালে সে হইছে সুখী একালে সে
করেছে যে সম্রাটারে দিয়া ফাঁকি, নিজের ইচ্ছায় মারছে লুকি।
তোমরা যাতে দিয়া ফাঁকি নিজের ইচ্ছায় মারছে উকি।
করেছে যে সম্রাটারে দিয়া ফাঁকি, নিজের ইচ্ছায় মানলে লুকি হইছে সুখী আখেরে আওয়ালে, সে তো হইছে সুখী আখেরে আওয়ালে। প্রতিদিন দমের পাখি দরগা দমের তলে আগে।
দমের পাখি ধর দমের তলে দমের পাখি ধর দমের তলে, দমের পাখি ধর দমের তলে, দমের পাখি ধর দমের তলে।
সামান্য জনক সমা ভালো উদয়ন্ত আকাশ আর পাতাল সারা ঘুরে বেড়ায় স্বাধীনতার পর।
ঘুরে বেড়াই স্বাধীনতার পথে, ঘুরে বেড়াই স্বাধীনতার পথে।
তাই তো আব্দুর রশিদ হইল বোকা, তাই হইল তারই মান রাখা।
আব্দুর রশিদ হইল বোকা, তাই হলো তার
ভালো আব্দুর রশিদ হইল বোকা, তাই হইল তারই মান রাখা। ঠেকিয়াছি আসিয়া বৈকালে, আমরা ঠেকিয়াছি আসিয়া বৈকালে। প্রতিদিন দমের পাখি ধরগা দমের তলে আগে।
দমের পাখি ধর দমের তলে, দমের পাখি ধর দমের তলে, দমের পাখি ধর দমের তলে, দমের পাখি ধর দমের তলে।
এই যে গান, এই গানটাকে ভালো করে বিচার করতে হবে। নাও তো ভাই, এই গানটারে ভালো করে বিচার বিশ্লেষণ করতে হবে। কবি বলল, গুরুর কাছে আছে সন্ধি, তারে কল জানিয়া করবন্দি। ওই রূপে ডুব দিতে হবে। কোথায়? ওই রূপে। ওই রূপে ডুব দিয়ে শুন কি মিষ্টি বুল বলে। এই যে বুল মানে শব্দ, কথা বলে, ওই রূপে ডুব দিয়ে দেয়। একটা গান আছে না, রূপকাষ্টেরি নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে।
আর
এই তরিকার ভাইয়েরা, আপনি যত ভালো লোহা স্টিল দিয়েই লঞ্চ বানান, নৌকা বানান, যত ভালো কাঠ দিয়েই নৌকা বানান, এটা ডুবার একটা ভয় আছে। আমেরিকারা টাইটানিক জাহাজ বানাইলো, ওরা ভাবলো এটা পৃথিবীর কোন সাগরেই ডুববো না। আমার আল্লাহ মনে মনে কয়, তোরা বানা, আমি দেখতেছি। এই টাইটানিক বানাইয়া সাগরে যখন ছাড়ে, সামান্য একটা বরফে ধাক্কা খাইয়া টাইটানিক ফাইটে যায়। এই টাইটানিকও ডুবে গেছে। কিন্তু সাইজি লালন কইল, রূপ কাষ্টেরই নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি? তুই যেই নবীরে নবী, যেই নবীরে তুই নবী, ওই নবীর নৌকাতে আয়। কথার ব্যাকরণটা ভালো করে বুঝতে হবে। পৃথিবীর সব নৌকা ডুবতে পারে, কিন্তু আমি যে রূপ দেখিয়াছি ওই রূপের নৌকা আমার কাছ থেকে কোনোদিনই ডুবতে পারে না। একটা সন্তানের কাছে তার বাবা এবং মা কোনোদিন ভুলে যায় না, ওই রূপ তার কাছে থাকে। একটা ভক্ত যিনি প্রকৃত ভক্ত, তার কাছে তার মুর্শিদের রূপ কখনোই ভুল হবে না। এই জন্য কবি কইছে, রূপ কাষ্টেরই নৌকা খানি নাই ডুবার ভয়, তোরা পারে কে যাবি নবীর নৌকাতে আয়। এরা নাইবে নবী, এই নবীর এই তো নবী, এই রূপ কোনোদিনই ডুবতে পারে না। বাবা কি সুন্দর করে কইল, যারা আল্লাহর ওলি কামেল তারা মরার আগে বুঝে আমরা বিদায় নিব, কোন রংটা ধরে, কোথায় তাদের মরণ বাসি বাজে, তার দেহা মোরা তো কেউ নাই। আহ চন্দ্রা, মরণ যেদিন আইব এই দিল দরিয়ায় ঢেউ পড়ে, এই দিল দরিয়ায় এমন ঢেউ খেলা আরম্ভ করব, তোর আর কারো কাছে জিগাইতে হইব না যে আমার মরণ এখন হইব না হইব না, এটা তুই নিজেই বুঝবি। মরণের প্রথম ঢেউ দিল দরিয়ায়, তোর এই ঢেউ থাকবো যাইয়া মন্দিরে হাহু দে। সাধুগুরু যারা তারা বুঝে দিল দরিয়ায় ঢেউ উঠলে এইখানে বুকের মাঝখানে তুফান আরম্ভ হবে, আর এই তুফানের ধাক্কা লাগবে যায় মন্দিরে হাহুর চা দিতে। এই দিল দরিয়ায় যখন ঢেউ আরম্ভ হবে, পানিয়ে পানিয়ে পানি খাবে, এই পাখি আর এই ঘরে থাকতে পারবে না। না। তখন তিনি মাথার চাঁদি দিয়ে ওই যে নরম তুলতুলে জায়গা, এই মন্দিরে হাহুত দিয়া ওই পাখি বের হয়ে যাবে। তবে হ্যাঁ, এই মানুষ মারা যাওয়ার আগে তার একটা রং হয়, সেটা হইল হলুদ রং। এই হলুদ এটা ময় মুরব্বীরা বুঝে। মুরব্বী মানুষ যারা, কেউ যদি অন্তিম অবস্থায় থাকে তারা যায় বলবে তোমরা সরো, এরে ভালো করে ঢাকো, এরে সোজা করে শোয়াও, এর অবস্থাটা ভালো না। এটা ময় মুরব্বীরা বুঝে। এটা সাধুগুরু যারা, জ্ঞানী যারা, তারা এটা বুঝতে পারে এর অবস্থাটা ভালো না, রংটা হলুদ হয়ে গেছে, এর মন্দিরে এই দিল দরিয়ায় ঢেউ উঠছে, ঝড় উঠছে, এই তুফানেই পাখিটা বের হয়ে যাবে। সনাতন ধর্মের মানুষ মনে করে তাদের আত্মাটা বের হয় পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া, আর মুসলমান যারা ইসলাম ধর্মের মানুষ তারা মনে করে আত্মাটা বের হয় মাথার সাদি দিয়ে। মূল কথা হইল মাথার সাদি দিয়ে এই পাখি বের হয়ে যায়। রংটা হইল হলুদ। মরণ বাঁশি বাজবে এই যে এই দিল দরিয়ায় নাফসি নাফসি শব্দ হবে নাকে, জিহ্বা যাবে শুকায়, আছে জিহ্বা কথা হবে না, চোখ আছে মেলা হবে না, কান আছে আর শোনা যাবে না। আস্তে আস্তে সব হারিয়ে যাবে। ভাল লাগছে। পশ্চিম দিকে খাড়া হইলাম, সালাতের নিয়ত করলাম, পশ্চিমে কাবা, তাই তারে কেবলা করি। হ্যাঁ, আমরা কাবাকে কেবলা করি না? মানব দেহ তো আছে রে, মানব দেহে পূর্ব পশ্চিম দক্ষিণ এটা নাই, উত্তর দক্ষিণ নাই, আছে।
আছে আছে।
তো মানব দেহের দক্ষিণ আর উত্তর, পূর্ব আর পশ্চিম কোন পাশে? এই পাশে ঘুরে নম নাকি রে?
এইভাবেই বোঝাই, এই যে ডান পা ডান হাত, এটা হলো দক্ষিণ হস্ত। এটা ময় মুরব্বী যারা গুরু ধরা মানুষেরা বুঝবে। এই যে ডান পা ডান হাত, এটা হলো দক্ষিণ। তাহলে নিশ্চিত বোঝা গেল বাম পার বাম হাত উত্তর হবে, সামনেটাই উত্তর হবে, পিছনটা পূর্ব হবে, সামনেরটাই পশ্চিম হবে। তবে এটা কিন্তু পশ্চিম দিকে ঘুরলে হবে না, এটা পূর্ব দিকে ঘুরলে তুমি তোমাকে বুঝতে পারবে। যখন তুমি পশ্চিম না ঘুরে পূর্ব দিকে ঘুরবে, তখনই তুমি বুঝবে তোমার দক্ষিণ হস্ত, ডান হাত ডান পা দক্ষিণ দিকে, তোমার পশ্চিম তোমার পূর্ব দিকে। কেন পূর্ব দিকে কেন? পূর্বে না তুই বলেছিলি গুরু ভজবি বলে আইলি, কেন সেই ধর্ম বিসর্জন দিলি? এই পূর্বের কথা যার মনে নাই ওরাই হাসরের মাঠে গিয়ে ঠেকবো। এই যে পূর্বের কথা যার মনে নাই ওরাই হাসরের মাঠে গিয়ে ঠেকবো। সাধু কইল, পূর্বে না তুই বলেছিলি গুরু ভজবি বলে আইলি, কেন সেই ধর্ম বিসর্জন দিলি? এই জন্য তোমার পূর্বের কথা স্মরণ করতে হবে। ওয়ানা ওয়ানা অকয়া শেষ দিলে হইব না। তাই বিষয়টা এই জায়গায় রাখলাম, চেষ্টা করলাম গান এবং কথা আলোচনা করার জন্যে। আমারে কয় কয় আমি তো শিষ্য, আমার সব আপনি জানেন, আমি কি জানি আর না জানি তাও তো আপনি জানেন, এরপরেও আমার জিগান। হ হ, এটা আমার ভালো লাগছে। আমি এই জন্যই জিগাই, এই যে তোমার লগে 10 বছর আগে গান হয়েছে, আমি সেই মঞ্চেও তো তোমার কিছু শিখাইছি, তোমার লগে গত বছরও গান হয়েছে। আরে কে গত বছর ওই যে বৃষ্টির মধ্যে ওই ফুলবাড়িয়া, তাহলে আমি হ্যাঁ তো আলাপ করছি। এই যে এত বছর ধরে তুমি আমার লগে আমি তোমার লগে আলাপ আলোচনা করি, গান করি, পালা করি, তাহলে তুমি কি এই আমার কথাগুলো ধইরা রাখছো না রাখো নাই, এইগুলো আমি একটু শুনতে পারি না কাকা? রাখ, এটা হলো প্রেম দিয়া মহাব্বত করে কইলাম। আর যদি ঝগড়া করে কই, ঝগড়ার কথাটা এরকম হইব, তুমিও শিল্পী আমিও শিল্পী, আজকে যদি পালাটা ঘুরাইয়া দিত কি, যদি তুমি গুরু হইতে আমি ভক্ত হইতাম, তাহলে কিন্তু তোমার সব কোয়া লাগতো। শিষ্য হইয়াই আমি কিছু কমু না, এটা কিন্তু ঠিক না। পালাটা গুরু শিষ্য না হইয়া যদি নবী দত্ত আদম দত্ত হইতো, হাসর কিয়ামত হইতো, তাহলে দুইজনে সমান সমান কোয়া লাগতো না।
দেখছো আমি কত ভালোবাসি, একটু ঝগড়া করি না। তবে শিষ্য কি শিখলো একটু একটু না জিগাইলে এ আবার শিখবো না, ভালো করে শিখবো না তো। হ্যাঁ হ্যাঁ, ইন্টারভিউ, ওই যে ইংরেজিতে কয় ইন্টারভিউ।
পড়া নেওয়া লাগে
হ্যাঁ, পাকছে কিনা খেয়াল করতে হবে। সুন্দর, আমি যা গেলাম ভালো কইছে, ভালো লাগছে। হ্যাঁ, আমার জানা দরকার। আপনারা তো দেখেন নাই, বাজাস না, আপনারা কিন্তু দেখেন নাই। এ কিন্তু ওই যে প্রথমে ভক্তি করে নজরানা দিছে, এটা কিন্তু আপনারা দেখেন নাই। কমুনা আপনার কাছে এটা কমুনা, আমি তো দেখছি। এই যে ভক্তি করে ভক্ত নজরানা দিল, এটা দেওয়া লাগে, এটা দেওয়া লাগে। অনেকেই চিন্তা করে পিসাবরা কি দুইটা চারটা টেহা পায়, সেলামি পায়, এই তো নিয়ে যায়।
1.5 লাখ টাকা
তোমার আর কিছু করা লাগবে না, তোমার কথা আমি কয়ে দিতেছি। হ্যাঁ, পিসাবরা অনেক টেহা পায়, সেলামি পায়, এই দুনিয়া জায়গা। হ, তবে কিছু দিয়া কিছু জিগান না গে, খালি হাতে কিছু জিগানো ঠিক না।
যায় না।
নবীজি দাঁড়িয়ে রয়েছে। হযরত আলী এ জিজ্ঞেস করে, হুজুর আপনার কাছে আমার একটা কথা। নবীজি কথা কয় না। আলী কয়, হুজুর আমার বুকের ভিতরে কেমন জানি চিন চিন করে, বিষয়টা বুঝতে পারি না। আমার নবী কিচ্ছু কয় না। অনেক সময় আলী জিজ্ঞেস করে, নবী কিচ্ছু কয় না। আলী পায়ের মধ্যে পড়ে গেছে, নিশ্চয় আমার কোনো ভুল হয়েছে হুজুর, যে কারণে আমার কথার জবাব দিতেছেন না, আমার ভুলটাকে আপনি কন। নবী ডাক দিয়ে বলছিল, আলী রে, কারো কাছ থেকে ভালো কোনো মারফত জানতে হইলে আগে তারে কিছু নজরানা দিয়া ভক্তি সালাম কইরা এরপরে বিনয় করে জিজ্ঞেস করতে হয়। আলী তখন থপ করে বলল, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমি যে আপনারে নজরানা দিব এইরকম কোন দিরহাম আমার কাছে নাই। হযরত আলী পরের দিন কাজে গেল, সারাদিন কাজ কইরা যে বেতন পাইলো, আরবের ভাষায় তাকে দিরহাম বলে, যে কয় টাকা দিরহাম পাইলো, দিরহাম যে কয়টা পাইলো, পরের দিন সন্ধ্যায় এসে নবীজির হাতে দিয়ে একটা ভক্তি দিয়া জিগায়, আমার বুকের ভিতরে কে যেন কথা কয়। আমার নবী টান দিয়ে নিয়ে চাপ দিয়ে ধইরে কয়, আলী তোর বুকে যে কথা কয় সে খুব দূরে নয়, তুই একটু ভালো করে খেয়াল করে দেখ। তার মানে নজরানা দেওয়ান লাগে, এ দেওয়া ছাড়া গুরুকে ভালো কিছু জিজ্ঞেস করা ঠিক না, আইন না। এটা আল কোরআনের সূরায় প্রমাণ আছে, গুরুকে নজরানা দিয়ে মূল্যবান কথা জিজ্ঞেস করতে হবে। এটা দিছে, আমার কোনো আপত্তি নাই। আলাপ করলাম কেন, এই আলাপের পিছনে আর একটা সংলাপ আছে। হানিফ সরকার এমনি এমনি কোনো কথা কয়, না। এই তুমি দান দক্ষিণা নজরানা যাই করছো, আমি খুশি হইছি। এইবার তুমি খালি আমারে
হ্যাঁ, আরেকটু ভাববা চিন্তা।
দক্ষিণা দিবে, দান করলে তার দক্ষিণা দিতে হয়। তুমি মুরিদ হইছ আমার কাছে, তুমি কল আমার, তোমার কিছু দিয়ে আমারে দক্ষিণা দিলে আমি নিমু না। না। তোমার বাড়ি ঘর জমি জমা স্বামী স্ত্রী সংসার পরিবার পুত্র, ওই বাড়িতে যে সম্পদ আছে এই সব কিছুর মালিক আমি, আমার জিনিস দিয়ে আমারে দক্ষিণা দেওয়া যাবে না। তুমি কি দিয়ে আমারে দক্ষিণা দিবা এটা আজকে কইবে, দক্ষিণা কিন্তু দেওয়া লাগবে। মুরিদ যেদিন হয়েছে আমার কাছে ওই দিন থেকে সব আমার, আমার জিনিস দিয়ে আমারে দক্ষিণা দেওয়া যাবে না। এমন কইরা কইবে সত্য কথা, যারা জানে না তারা জানি বিষয়টা বোঝে। আর যদি তারা এটা না পায় তাহলে তারা ভুলের রাজ্যেই থাকবো। হে মনে করবো বাড়িতে টিকাই না 500 টাকাতে একটা দই কিনা বাবারে দিলাম, ও বুঝেই না এই 500 টাকাটাও বাবার, এই দইটাও বাবারই। কিন্তু ভক্ত মনে করতেছে আমি আমার কামাই করে দিলাম। তুমি তুমি পাও কেন? তুমি তো তার হইছ, তার যখন হইছ তাহলে তোমার কামাইও তো তারই হয়, তারে দিয়েই তারে দাও, একই তোমার ভজন হয়।
হ্যাঁ, পোলার করে পোলারে দেয়।
দক্ষিণা দিবা দক্ষিণা, এই একটা কথাই আজকে রাখবে। দেখি কি আছে।
দিছে এই দক্ষিণাটা কি দেয়?
ঠিক আছে।
আর কিছু তো আছে
হ্যালো
ভাই, চার্জ হয়েছে না আপনার ব্যাটারি?
হ্যালো, ওরে নাম নিলেই হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলে, গুরু নাম নিলেই হয় দেহ শুদ্ধ। অনেকে তো আছে চন্দ্রা, গুরু বাড়তে গেলে পয়লা তারে জল দিও, এরপরে ফুল দিও, তারপরে ফল দিও। পিসাব বাইতে নিয়ে আগে মাছ বাইজে এক থালি ভাত দিও না। নাইবে রসুল পীর মুর্শিদ পাগল গুরু বাড়তে গেলে আগে জল দিতে হয়, এরপরে ফুল দিতে হয়, তারপরে ফল দিতে হয়। জাতি বেতা করলে আড়ে থেকে কিনাইল না, আমি এসে আর কহাম না। হ্যাঁ, নাম নিলে হয় শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলে, নাম নিলে হয় দেহ শুদ্ধ, নামের বলে অকুল জলে,
নামের বলে অথই জল,
গুরুর নামের বলে অকুল জলে পাথর ভাসিয়া যায়, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণে ঢেউ খেলায়, নাম নিলে হয় দেহ শুদ্ধ।
অথই জলে পাথর বাসিয়া যায়, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়, নাম নিলে হয় দেহ শুদ্ধ।
নাম ধরিয়া ডাকবি যদি, ভালো রবে না আর ভববেদী, নাম ধরিয়া ডাকবি যদি, ভক্তরে থাকবে না আর ভববেদী, নাম বিনে নাই কার্য সিদ্ধি,
নাম নিলে নাই কার্য সিদ্ধি,
তাই তো নাম বিনে নাই কার্য সিদ্ধি, যাই যদি কেউ গাছতলা, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়, নাম নিলে হয় দেহ শুদ্ধ।
অথই জলে নামের বলে, অথই জলে পাথর ভাসিয়া যায়, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়, নাম নিলে হয় দেহ শুদ্ধ।
প্রাণ করিলে নামের সুধা রবে না আর ভব ক্ষুধা, প্রাণ করিলে নামের সুধা। বাবা রবে নায়ার ভব খোদা, যেই নামেরই অমর সুধা,
নামেতে ছিল বাধা,
সেই নামেতে ছিল বাধা। পূর্ণিমাই নদী আর নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ উঠে নাই, নাম নিলে হয় দেহ শুদ্ধ।
নামের বলে অথই জলে, নামের বলে অথই জলে, পাথর ভাসিয়া যায়, নাম নিলে হয় দেহ আনন্দে প্রাণ উঠে যায়, নাম নিলে হয় দেহ শুদ্ধ।
হনুমান হয় হরে ভক্ত, গুরুর নাম ধরছিল খুবই শক্ত। হনুমান হয় হরে ভক্ত, গুরুর নাম ধরছিল খুবই শক্ত। রাম নামে তার বুকের রক্ত,
রাম নামে তার বুকের রক্ত,
রাম নামে তার বুকের রক্ত, কাটিয়া সীতাকে নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ দেহ নাম নিলে হয় দেহ শুদ্ধ।
নামের বলে অথই জলে, নামের বলে অথই জলে, পাথর ভাসিয়া যায়, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণে উঠে যায়, নাম নিলে হয় দেহ শুদ্ধ।
বৃক্ষলতা পশু আদি, গুরুর নাম নিতে কেউ নাই রে বাকি। বৃক্ষলতা পশু আদি, গুরুর নাম নিতে কেউ নাই রে বাকি। জানালে কয় জ্ঞান রাখি।